হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। দাজ্জালের সৈন্য প্রতি দেশে দেখো ছড়িয়ে পড়ে, মুসলমান কেমন করে আছো তুমি ঘুমিয়ে। দাজ্জালের সৈন্য দেখো প্রতি দেশে ছড়িয়ে পড়ে, মুসলমান কেমন করে আছো তুমি ঘুমিয়ে। হচ্ছে হাহাকার মুসলমানের ওপর অত্যাচার, হচ্ছে হাহাকার মুসলমানের ওপর অত্যাচার। দলে দলে আসবো সবাই করব ও এর বিচার, ছোট বড় সবাই মিলে করতে চাই এর বিচার। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। তাদের মতো হয়ে লড়বো সবাই শক্তিশালী। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। কবি বাপ্পা বলে শোনো মমিন মুসলমান, লড়তে হয় লড়ে যাব হকের পথে দিয়ে যান। কবি বাপ্পা বলে শোনো মমিন মুসলমান, লড়তে হয় লড়ে যাব হকের পথে দিয়ে যান। মোরা দেব সবাই স্লোগান, প্রতিবাদে নামবো মোরা দেব সবাই স্লোগান। ভয় তো করি না আছে মোদের আল্লাহ মহান, ভয় তো করি না আছে মোদের আল্লাহ মহান। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান। হাই হাই কোথায় গেলে, হাই হাই কোথায় গেলে ওগো মমিন মুসলমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান, তিলে তিলে নিচ্ছে দাজ্জাল মোদের ইমান।